ফের খুন এক Trinamool কর্মী। 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Devyani মুখোপাধ্যায়ের ছায়া সঙ্গী বলে পরিচিত Rehan Khan. মঙ্গলবার রাত্রিবেলায় Belgharia Expressway এর কাছে দলীয় কার্যালয়ের সামনেই তাকে গুলি করে মারা হয় বলে জানা গিয়েছে। মঙ্গলবার রাত্রিবেলায় দলীয় কার্যালয়ের সামনে বসে থাকার সময় কয়েকজন দুষ্কৃতী এসে রেহানকে গুলি করে চলে যায় বলে অভিযোগ। বুধবার সকালবেলায় Belgharia র রাজীবনগরে ওই যুবককে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয় মানুষ তাকে উদ্ধার করে সাগর দত্ত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে গুলিবিদ্ধ অবস্থায় সারা রাত ওইভাবেই রাস্তায় মুখ থুবড়ে পড়েছিলেন রেহান। কে বা কারা এই কাজ করল তা তদন্ত করতে এলাকায় পৌঁছয় Belgharia থানা সহ ব্যারাকপুর Police কমিশনারেটের আধিকারিকরা। এলাকার CCTV ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিবাদ চলছিল তৃণমূলের আর এক কর্মী সুশান্তর। অভিযোগ, 6 মাস আগে রেহানের মাথায় বন্দুকের বাঁট দিয়ে আঘাত করে সুশান্ত। ওই ঘটনার পরে গ্রেপ্তার হন তিনি। তবে ঠিক 6 মাস পর খুন হতে হলো রেহানকে। তবে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন এলাকার councillor Debjani. Bureau report, Aaj Bangla.